নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ডিলটা অনেক আগেই ফাইনাল হয়েছিল অনন্ত মহারাজের সঙ্গে তৃণমূল কংগ্রেসের, রাধা তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর এবং সম্ভবত আইপ্যাক বা এই জাতীয় প্রতিষ্ঠানকে মধ্যবর্তী কাজে লাগানো হয়েছিল। আমি অনেকদিন আগে খবরটা পেয়েছিলাম, যখন নির্বাচন চলছে, যখন উত্তরবঙ্গে নির্বাচন আসন্ন, তার থেকেও প্রায় এক মাস আগে থেকে বারবার উত্তরবঙ্গ থেকে আমি দু তিনটে সোর্সে বারবার খবরটা পাচ্ছিলাম যে উত্তরবঙ্গে অনন্ত মহারাজকে আপনি দেখতে পাবেন না, তার কারণ উনি ম্যানেজড হয়ে গেছেন। আমি বিশ্বাস করিনি। বিজেপির একজন রাজ্যসভার সাংসদ, তিনি কিভাবে ম্যানেজড হবেন? এবং সত্যি সত্যি কোনো প্রচারে সেভাবে তাকে দেখা যায়নি। এবং শেষ পর্যন্ত যে ঘটনাটা ঘটলো, রেজাল্ট বলছে অমিত শাহর ডেপুটি নিশীথ প্রামাণিক তিনি পরাজিত তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছে, এবং এই নির্বাচনী প্রচার থেকে অনেকটা দূরে অবস্থান করছিলেন অনন্ত মহারাজ, যিনি বিজেপির নমিনেটেড রাজ্যসভার মেম্বার। সেই মানুষটা একজন রাজ্যসভার সাংসদ, বলুন তো, যার রাজবংশী ভোট ব্যাংক আছে, সেই মানুষটা নির্বাচনী প্রচারের বাইরে কেন? এটা আমাকে ভাবিয়েছিল, কিন্তু বলার তো কোনো জায়গা নেই। প্রকাশ্যে নির্বাচনী প্রচারের সময় যে খবরগুলো বারবার করে পাচ্ছিলাম, পরবর্তীকালে প্রমাণও পেয়েছিলাম যে তিনি অনেকটা দূরে অবস্থান করেছেন এবং তাকে অবজ্ঞা করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে। শুধু বলেছেন আপনি যাবেন নির্বাচনী প্রচারের মিটিংয়ে, অমুক আসবেন আপনি থাকবেন, অমুক আসবেন আপনি থাকবেন। এর বাইরে তাকে যে কাজে লাগানো রাজনীতিতে, সেই জায়গাটা থেকে অনেকটা দূরে তাকে রাখা হয়েছিল। তার কারণ সম্ভবত আমার নিজের ধারণা, নিশীথ প্রামাণিকও জেনে গিয়েছিলেন অনন্ত মহারাজ ম্যানেজড হচ্ছেন। আমি বলতে রাজি নই ম্যানেজড হচ্ছেন, কিন্তু অনন্ত মহারাজের মনে খুব ক্ষোভ ছিল, যন্ত্রণা ছিল। গ্রেটার কোচবিহারের দাবি নিয়ে তিনি কিন্তু সংসদে, নতুন সংসদ ভবনেও কিন্তু সরাসরি অমিত শাহর সঙ্গে নিজে কথা বলেছিলেন। এবং অমিত শাহ কী বলেছেন সেটা নিয়ে আমি একটা অন্যদিন অন্য প্রতিবেদন করব। কিন্তু সেই মানুষটা ধীরে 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 বিজেপির ফোল্ডের বাইরে চলে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেস তাকে ম্যানেজ করে নিচ্ছেন। এ খবরটা যখন আমি পাচ্ছি, নিশীথ প্রামাণিক পাননি, এ খবরটা যখন আমি পাচ্ছি, রাজ্য বিজেপির কার্যালয়ে organising general secretary Amitabh Chakraborty এবং তার বাহিনী পাননি, বিশ্বাস করতে হবে। পেয়েছেন কিন্তু উপেক্ষা করেছেন, অবজ্ঞা করেছেন। আমার এখানেই প্রশ্ন, রাজ্য বিজেপির নেতৃত্বের কাছে এখানেই প্রশ্ন, যখন একজন রাজ্য বিজেপির নমিনেটেড মানুষ যিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, সেই রাজ্যসভার সাংসদ বা এন্টায়ার রাজবংশী কমিউনিটির কাছে একটা বার্তা নিয়ে যেতে পারেন যে আপনারা বিজেপিকে ভোট দিন, যেটা দু হাজার উনিশের নির্বাচনে করেছেন। এন্টায়ার উত্তরবঙ্গে যে রাজবংশী কমিউনিটির প্রচুর ভোট আছেন বিভিন্ন পকেটে পকেটে, সেখানে কাজে লাগানো হয়েছে বলুন তো? অমিতাভ চক্রবর্তী বাহিনী কি ভেবেছেন এটা নিয়ে? একবারও ভেবেছেন মনের মধ্যে যে এই মানুষটাকে আমরা কাজে লাগাই? সংগঠন দেখিয়েছেন, দম্ভ দেখিয়েছেন, ঔদ্ধত্য দেখিয়েছেন। ডক্টর সুকান্ত মজুমদারের ভাবা উচিত ছিল না যে আমি রাজ্য বিজেপির সভাপতি, এরকম একটা সমস্যা তৈরি হচ্ছে, ইমিডিয়েটলি লোক পাঠিয়ে সেখানে একটা ম্যানেজমেন্ট করা। সেটাই তো রাজনীতি। রাজনীতিতে ছোট ছোট ফুটোগুলোকে মেকআপ করাটাই তো প্রথম কাজ হওয়া উচিত। আপনি খেয়াল করে দেখুন যে নিশীথ প্রামাণিককে হারানোর আনন্দটা কতটা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, যে সরাসরি তিনি চলে গেলেন কুচবিহার মদনমোহন মন্দিরে গিয়ে পুজো দিলেন, অনন্ত মহারাজের বাড়িতে কাটসি কল করলেন এবং সেখানে দেখা করে কিছুক্ষণ কথা বলে বেরিয়ে এলেন। ফটো সেশন হলো, সমস্ত মিডিয়া সেটা সম্প্রচার করলো, মেসেজটা পরিষ্কার হলো, যেটা প্রথম দিকে আমরা শুনেছিলাম যে অনন্ত মহারাজের সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা ডিল হয়েছিল নিশীথ প্রামাণিকের হারানোর জন্য। এখন এর তো কোনো প্রমাণ নেই, আপনারা বলতেই পারেন যে প্রমাণ ছাড়া আপনি সন্ময়বাবু কথা বলবেন কেন, কিন্তু একটা তো প্রমাণ যে নিশীথ প্রামাণিকের প্রচারে অনন্ত মহারাজকে সেভাবে দেখা যায়নি। এবং আমি আজকে একটা ছোট্ট ভিডিও, মানে ছোট্ট অডিও বার্তা আমি শোনাবো, যে একটি সংবাদ মাধ্যমকে তিনি দিয়েছিলেন এই অনন্ত মহারাজ, তাকে কিভাবে অবজ্ঞা করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে। সেখানকার কুচবিহারের যিনি বিজেপি সভাপতি সুকুমার রায়, তিনি গিয়ে বলেছেন আপনি মিটিংয়ে যাবেন, আপনার লোকজনকে নিয়ে যাওয়ার দরকার নেই, আমাদের লোকে এমনিতেই ভরে যাবে। তো তিনি কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, সেটাও তিনি বলেছেন। পরবর্তীকালে তিনি নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন, বলেছেন আমি লোকজনকে বলেছি যে তোমরা নিশীথকে ভোটটা দিও। উনি নিজেও নিশীথ প্রামাণিককে বলেছেন, নিশীথ এটা কি হচ্ছে? নিশীথ প্রামাণিক হয়তো ভেবেই নিয়েছেন আমি দেড় লাখ ভোটে জিতবো, এবং তার রেজাল্ট তা হলো, কি পেলেন? আলটিমেটলি আরেকবার প্রতিমন্ত্রী হতে পারতেন, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী হতে পারতেন, সেখান থেকে আজকে এক্স এমপি হিসেবে চিহ্নিত হয়ে গেলেন। অর্থাৎ ক্ষমতার দম্ভ, ক্ষমতার ঔদ্ধত্য, অনন্ত মহারাজের মতো হয়তো ক্রিটিক্যাল লোক, আমি অস্বীকার করছি না, অনন্ত মহারাজের কুচবিহারকে গ্রেটার কুচবিহার ইউনিয়ন টেরিটরি ঘোষণা করার জন্য তিনি দাবি দীর্ঘদিন ধরে করে আসছেন, তিনি সংসদে গিয়ে পর্যন্ত অমিত শাহকে বলেছেন। তো সে মানুষটার একটা দাবি থাকতেই পারে এবং সেই জায়গাটা পূরণ হচ্ছে না বলে তার মনে যন্ত্রণা থাকতে পারে, এবং সেই জায়গা থেকে সেখান দিয়ে আইপ্যাককে মমতা অভিষেক ঢুকিয়ে দিয়েছে এবং দ্রুত তার সঙ্গে একটা ডিল ফাইনাল করে নিয়েছিলেন এবং নিশীথকে হারানোর জন্য রাজবংশী ভোটকে নিশীথ প্রামাণিকের থেকে বার করে নিয়ে আসতে হবে, এই এ ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল নিশ্চিতভাবে। আমি বহুদিন আগে, আমি আমার মতো একজন লেম্যান, সামান্য ইউটিউবার, আমি নিশীথ প্রামাণিক প্রামাণিকের নির্বাচনের এক মাস আগে থেকে, চার সপ্তাহ আগে থেকে যখন খবর পাচ্ছি ব্যাপারটা, তখন এটা ভাবার কোনো কারণ নেই নিশীথ জানতেন না, জানতেন। এটা ভাবার কোনো কারণ নেই সুকুমার রায় জানতেন, জানতেন। এটা ভাবার কোনো কারণ নেই রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার জানতেন না, জানতেন। এটা ভাবার কোনো কারণ নেই অমিতাভ চক্রবর্তী রাজ্য বিজেপি যিনি অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি জগৎ আলো করে মানে কলকাতার অফিসে বসে থাকেন, তিনি খবরটা পাননি, বিশ্বাস করি না, তারা সবাই জানতেন। কিন্তু ক্ষমতার দম্ভ, ঔদ্ধত্য, গঠনতন্ত্র, আমরা সর্বভারতীয় বিজেপি মোদি ওয়েভে সবাই জিতে যাবেন। কি হলো? মোদি ওয়েভে জিতলেন তো নিশীথ প্রামাণিক, মুখটা কার পুড়ল? বিজেপির মুখ পুড়ল। আমি বলছি এইসব দম্ভগুলো ছাড়ুন, ঔদ্ধত্যগুলো ছাড়ুন, যেখানে যখন ফাটল হবে সঙ্গে সঙ্গে রিপেয়ার করতে হবে। সেখানে আপনি দম্ভ কিংবা উদ্ধত্ত দেখাতে পারেন না। রাজনীতির মাটি ভঙ্গুর মাটি, যে কোনো সময় যে কোনো বিবর্তন হতে পারে। ইডিওলজির টানে সবাই পার্টির কাজটা করেন না, তাদের নিজস্ব অঙ্কগুলোকে অঙ্কগুলো থাকে, স্বার্থগুলো থাকে, এবং সেটা যদি পার্টির ইডিওলজির সঙ্গে অনেকটা দূরে থাকে তাহলে সেটা প্রকাশ্যে ভাঙন হতে পারে। আপনি তো তাকে সাংসদ করেছেন, আপনি অনন্ত মহারাজকে বিজেপির সাংসদ করেছেন, আর সেই মানুষটাকে সাংসদ করার পর তিনি যখন ডেলিভার করছেন না, মিটিংগুলো অ্যাভয়েড করে যাচ্ছেন, তিনি যখন অনেকটা দূরে পার্টি চলে গেছেন, তাকে দ্রুত মেরামত করে মূল স্রোতে টেনে নিয়ে আসাটা বিজেপির কাজ ছিল না? জেনেছেন, সমস্ত খবর পেয়েছেন। আমি বলছি রাজ্য বিজেপি ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, রাজ্য বিজেপি যিনি অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি এর অমিতাভ চক্রবর্তী, এরা সবাই জেনেছেন, কিন্তু উপেক্ষা করেছেন। নিশীথ প্রামাণিক ঔদ্ধত্য দেখিয়েছেন। কেন দেখে দেখালেন শুধু শুধু? একটা মানুষকে কাছে টেনে নিয়ে আসার জন্য যা যা করা দরকার তাই করা উচিত ছিল। বিরোধী বেঞ্চের থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে সাইলেন্ট ডিল করে নেন এবং ডিল করে নিয়ে নিশীথ প্রামাণিককে হারিয়ে দেখিয়ে দেন যে this is politics, ultimately এর পাঁচ বছরের ফসল তো বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন ছুটলেন? রেল দুর্ঘটনাটাকে উপলক্ষ করে ছুটলেন যে আগের দিন, যেখানে হসপিটালে গিয়ে কিছু লম্বা চওড়া বিবৃতি দিলেন, কিন্তু তার বাইরে বলছি তার তো মূল লক্ষ্য ছিল যে আপনি জিতিয়েছেন, আপনি নিশীথ আমাদের তৃণমূল প্রার্থীকে জগদীশবাবুকে জিতিয়েছেন, আপনি নিশীথকে হারিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। শুধু এটা নয়, মনে রাখবেন আমি আজকে এই প্রতিবেদন শেষ করার মুহূর্তে দুটো অডিও বার্তা আপনাদের কাছে শোনাবো, কিন্তু তার আগে আমি আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য দু হাজার ছাব্বিশে কুচবিহার এন্টায়ার কুচবিহার জেলার বিধানসভার সিটগুলোকে তৃণমূলে আনা এবং তার জন্য এখন থেকে অনন্ত মহারাজের সঙ্গে ডিলটা ফাইনাল করার জন্য পটভূমিকাটা তৈরি করলেন। আমরা জানলাম এতদিন বাদে নিশীথ প্রামাণিকের নির্বাচনের এক মাস আগে থেকে খবরটা বারবার করে আমাদের আমাদের দপ্তরে ফোন করতেন, কোচবিহারের মানুষজনই ফোন করতেন, তাদের কাছ থেকে শুনতাম, অসহায়ভাবে শুনতাম, প্রকাশ্যে বলতাম না কেন এটা ভুল মেসেজ যাবে বলে, কিন্তু আলটিমেটলি তো সেটাই করে দেখালেন, মমতা করে দেখালেন। আর রাজ্য বিজেপির ওই এয়ার কন্ডিশন ঘরে বসা, ঠান্ডে ঘরে বসা ডক্টর সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীরা চেয়ে চেয়ে দেখলেন মমতার এই অসভ্যতাটা। কার লাভ হলো? বিজেপির লাভ হলো, ক্ষতি হলো। এবং এই ক্ষতি আপনার জেনে শুনেও তাকিয়ে দেখেননি, গঠনতন্ত্র দেখিয়েছেন, আদর্শ দেখিয়েছেন, মোদিজি দেখিয়েছেন, মোদিজি ঢেউয়ে সব উড়ে যাবে দেখিয়েছেন। আলটিমেটলি কী হলো? At the end of the day আজকে ওই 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 কোচবিহারের অসহায় বিজেপি কর্মীগুলো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন না, অন্ধকারে লুকিয়ে বেড়াচ্ছেন। It's because of you যে আজকে নিশীথ প্রামাণিকের হারটা সেটাকে এক্সপিডাইট করলো এবং সেইখানটাকে আপনারা মেক আপ করার জন্য খবর পেয়েও ইগনোর করেছেন আপনারা। আজকে তাই অপরাধী আপনারা, অমিতাভ চক্রবর্তী, ডক্টর সুকান্ত মজুমদার আপনারা অপরাধী, সব কিছু দেখেও সেদিনকে দেখেননি।
আমি যদি যদি খবর পেতে পারি, আমার বিশ্বাস আপনারাও খবর পেয়েছেন কিন্তু ইগনোর করেছেন। আর নিশীথ প্রামাণিক, আপনাকে বলছি, আপনি মন্ত্রী হয়েছিলেন, আপনি বাস্তবতাকে মানেননি, মানেননি বলেই আজকে এই পরিস্থিতি। আমি আজকে এই প্রতিবেদনের শেষ পর্বে আমি অনন্ত মহারাজের একটা সংবাদ মাধ্যমকে দেওয়া বাইট শোনাবো, আর তারপর শোনাবো শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির যিনি মুখপাত্র, তিনি পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে একটা স্টেটমেন্ট দিলেন। বাস্তবকে স্বীকার করুন না শমীকবাবু, অসুবিধেটা কোথায়, অসুবিধেটা কোথায়? রাজ্য রাজ্য বিজেপির মুখপাত্র হয়ে বলুন যে আমাদের একটা ক্যালকুলেশনে ভুল হয়েছিল কোথাও। আপনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বললেন যে আমাদের বিজেপিতে বেসুরো হলে কিন্তু বেশি দিন স্থায়িত্ব পাবেন না, এসব কথাগুলো বলে লাভ কি? কুচবিহারের মানুষ যে মহিলা বলছেন যে আমার ষোলো বছরের কন্যাকে বলছে এই তৃণমূল কংগ্রেসের লোকেরা টেনে নিয়ে আয়, আমরা গণধর্ষণ করব, সেই মহিলার মুখের দিকে তাকিয়ে এই স্টেটমেন্টটা মানায় শমীকবাবু? প্রশ্নটা থাকলো। আর বাংলা মনের দর্শকদের আমি এই মুহূর্তে অনন্ত মহারাজের সেই বাইটের একটা ছোট্ট অংশ শোনাবো, যেখানে অসম্মানিত হয়েছেন, অপমানিত হয়েছেন তিনি বলছেন একটি সংবাদ মাধ্যমকে। আর তারপর শমীক ভট্টাচার্য, তাকে যখন সাংবাদিকরা অনন্ত মহারাজের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাক্ষাৎকার নিয়ে প্রশ্ন করেছেন, তখন কি কি কীভাবে তিনি অন্যদিকে লাইনটাকে ঘোরানোর চেষ্টা করেছেন, দায় স্বীকার করেননি। দায় স্বীকার করার প্র্যাকটিসটা করুন শমীকবাবুরা, বিজেপির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আর ক্ষতিটাকে এক্সটেন্ড করবেন না, অন্তত চেষ্টা করুন একটু রিপেয়ার করতে। শুনুন অনন্ত মহারাজ কি বলেছেন সেটা শুনুন, তারপর শমীক ভট্টাচার্য কি বলেছেন সেটা।
আমাকে তো নিয়েই গেল না। এখানকার আমি একটা কথা বলছি, এখানে যে রাজ্যসভার সভাপতি আছে, ওই কি বলে সুকান্ত, না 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 ডিস্ট্রিক্ট সুকুমার রায় ডিস্ট্রিক্ট সভাপতি, আমাকে কি বলছে জানেন? আমাকে বলে, মহারাজ আপনি মিটিং এ যাবেন, জনসভায় যাবেন, আপনাদের লোক নিয়ে যেতে হবে না, কারণ আমাদের লোক ধরবে না, রাসমালার মাঠ আমাদের লোকে ধরবে না, আপনার দরকার নাই। আর ফির একদিন এসে বললো, ওখানে সব নিষেধ ছিল। আমি বললাম, কিরে তোদের এইরকম প্ল্যানিং যে কুচবিহারের মানুষ যাওয়া নিষেধ, আপনাদের ভাটিয়ায় জিতে দেবে, এরকম বলছে, আমাদের লোকে জিতে দেবে, দেখছেন না ইয়ে কথা, এরকম এরকম কথা বলছে। আমি এই কথাগুলো সব জায়গায় প্রচার হয়ে গেছে। তথাপি আমি মিটিং করে করে মানুষকে বুঝিয়েছিলাম, ভাই ও যা বলুক, ছেলে মানুষ যা বলুক, তোমার যেটা দায়িত্ব, তোমরা যেটা তোমার লক্ষ্য, সেই লক্ষ্য তোমরা ভোট প্রয়োগ করো। কিন্তু দেখা গেল জিতে জিতে হারে গেছে। আমি কি করবো?
পঞ্চাশের দশকে জাতীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে রাজনৈতিক দল তৈরি করেছেন, সেই রাজনৈতিক দলের বহমানতা আজও অব্যাহত।
বিজেপি তৈরি হওয়ার পর আমরা দুই থেকে তিনশো তিনে পৌঁছেছিলাম, তৃতীয়বারের জন্য সরকার তৈরি হচ্ছে। আমাদের সুর একটাই, এই সুরকে যদি কেউ বেসুরো বানিয়ে দিতে চান তাহলে তিনি দীর্ঘস্থায়ী হবেন না। সুতরাং পার্টি নির্দিষ্ট মতাদর্শগত অবস্থান এবং কর্মসূচিতে বিশ্বাস করে। অনন্ত মহারাজ আমাদের একজন নির্বাচিত রাজ্যসভার সদস্য, তার বাড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেতেই পারেন। তিনি ওখানে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন। রাজনীতির বাইরেও তার নির্দিষ্ট প্রভাব আছে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তার মতাবলম্বী মানুষের জন্য তার সঙ্গে থাকেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলতেই পারেন। এবং ওখানে আরো অনেক সংগঠন আছে একই রাজবংশীদের মধ্যে, যাদের সঙ্গেও মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ যোগাযোগ আছে, তাদেরও মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থলাভিষিক্ত করেছেন। কিন্তু আমরা রাজনৈতিক সৌজন্যে মনে করি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যে কোনো নির্বাচিত প্রতিনিধির বাড়িতে যেতে পারেন, যে কোনো জনপ্রতিনিধির কাছে যেতে পারেন, যে কোনো রাজনৈতিক দলের কর্মী, সমাজের যে কোনো বিশিষ্ট মানুষের সঙ্গে গিয়ে তিনি বৈঠক করতে পারেন। আর আমাদের মুখ্যমন্ত্রী তো চলমান মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীর ভক্তিময়তা নিয়ে তো কারো কোনো প্রশ্ন নেই। আমাদের মুখ্যমন্ত্রী সর্বব্যাপী, সর্বস্পর্শী, তো তিনি সেখানে।